আসসালামু আলাইকুম, মেসার্স এম জে নেট হাউজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আর নয় ঢাকা, আর নয় চকবাজার, এখন আপনারা পাইকারি নেট ব্যাগ ক্রয় করতে চলে আসুন শহীদ রৌশন আলী সড়ক, গাজীপুর সিটি কর্পোরেশন, গাজীপুর চৌরাস্তা এবং বাইপাসের ঠিক মাঝামাঝি মাঝামাঝি জায়গাতে অবস্থান আমাদের কারখানা। আপনারা যদি পাইকারি নেট ব্যাগ ক্রয় করতে চান তাহলে অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র পাইকারি গ্রাহকরাই যোগাযোগ করবেন।
হ্যালো,
এখন এখন আমরা কন্ডিশনের মাধ্যমে অগ্রিম টাকা ছাড়াই মাল সরবরাহ করে থাকি।
হ্যাঁ, আইন তাহলে চালু করেন।
তো অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের হটলাইন নাম্বার হচ্ছে zero one eight five eight nine one zero nine one zero অথবা zero one eight five eight nine one zero nine zero eight. এই নাম্বারগুলোতে যোগাযোগ করলেই আপনারা পাইকারি নেট ব্যাগ ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু।